রাজধানী সহ বিভিন্ন স্থানে আবারও যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাতে মোটরসাইকেলে এসে পরিবেশ উপদেষ্টার বাসার সামনে ককটেল ছুড়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এনসিপি কার্যালয় সহ বিভিন্ন স্থানে বোমাবাজির ঘটনা ঘটেছে। বাড্ডায় বাস এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানায় ডাম্পিং করা লেগুনায় অগ্নিসংযোগ করা হয়। ফার্ম গেটে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপের ঘটনায় একজনকে আটক করে পুলিশে দেয় জনতা। যে কোনো বিশৃঙ্খলা ঠেকাতে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা। দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়েছে।
রোববার রাত নয়টা সিসিটিভিতে দেখা যায় হেলমেট পরা এক ব্যক্তি রাজধানীর সেন্ট্রাল রোডে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসা উদ্দেশ্য করে পরপর দুটি ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আইনশৃঙ্খলা বাহিনী ও বোম্ব স্কোয়াডের সদস্যরা। পুলিশ জানায়, পরিবেশ উপদেষ্টা এ সময় বাসায় ছিলেন। তবে এ ঘটনায় কেউ হতাহত না হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ওনার বাসা থেকে কিছুটা দূরে গলির মুখে সেখানে মোটরসাইকেল যোগে দুইজন দুষ্কৃতিকারী দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা আবার মোটরসাইকেল যোগে সেখান থেকে পালিয়ে যায়। আশেপাশের সিসিটিভি ফুটেজ সেগুলো সংগ্রহ করা হয়েছে। আমরা চেষ্টা অব্যাহত রেখেছি এবং দুষ্কৃতিকারীদের আমরা ধরার চেষ্টা করছি।
একই সময় বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে এনসিপি কার্যালয়ের সামনেও ঘটে ককটেল বিস্ফোরণ। এ সময় উপস্থিত জনতা ধাওয়া দিলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। মোটরসাইকেলে এসে মতিঝিলে টিএনটি বাস স্ট্যান্ডে ককটেল নিক্ষেপ করা হয়। এর আগে কারওয়ান বাজারে সার্ক ফোয়ারার সামনেও বোমাবাজির ঘটনা ঘটে। ফার্মগেটে রেল ক্রসিংয়ে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপ করে এক ব্যক্তি। পরে স্থানীয়রা তাকে আটক করে পুলিশে হস্তান্তর করে। মধ্যবাড্ডায় দাঁড়িয়ে থাকা বাসে আগুন দেয়া হয়। একই সময় দক্ষিণ কেরানীগঞ্জ থানার ডাম্পিংয়ে থাকা দুটি পরিত্যক্ত লেগুনায় অগ্নিসংযোগ করে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। মানবতা বিরোধী অপরাধের রায়কে ঘিরে হাইকোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। রাজধানীর দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।